হ্যালো ছোট বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। গত ভিডিওতে আমরা হচ্ছে বিজ্ঞানের অধ্যায় 3 এর এই পৃষ্ঠা পর্যন্ত করেছিলাম, পৃষ্ঠা 16 পর্যন্ত তোমাদের ব্যাখ্যা দিয়েছিলাম। আজকে পৃষ্ঠা 17 থেকে শুরু করবো। এটা হচ্ছে অধ্যায় 3 এর। অধ্যায় 3 এর আমাদের অধ্যায়ের নাম হচ্ছে জীবনের জন্য পানি। জীবনের জন্য পানি। আজকে আমরা পানি চক্র যেটা নিয়েছি সেটা নিয়ে আমি চাইলে তোমাদের চাইলে একবারে করতে চাচ্ছি, আর আমি চাচ্ছি যে তোমরা জিনিসটা ভালো মতো টপিকটা বুঝো, একবারে পুরো ভিডিও তো দেখা হয় না, আর দেখলেও পুরো কেটে কেটে দেখো। আমি চাচ্ছি যে তোমরা প্রতিটা ব্যাখ্যা দিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব যে আসলে জিনিসটা কিভাবে হয়। এখন পানি চক্র শুরু করি, আর কথা না বলে। পানি চক্র, পানি চক্র জিনিসটা কি? দেখো পানি, দেখো পানির অবস্থা পরিবর্তন। পানি কি অবস্থা পরিবর্তন, পানি এক এক সময় এক এক জায়গায় থাকে, ঠিক আছে? আমরা যে পানি করি, আচ্ছা আমি আগে পরে তোমাদের শেষ করি, দেন তোমাদের ব্যাখ্যাটা দেই। এখানে কি দেখতে পাচ্ছি, একটা পাতার উপরে কি অনেকগুলো পানি পানি ফোঁটা, মানে ঘাসের পাতার উপরে কি বিন্দু বিন্দু পানি। অনুমান করতে পারো পানি বিন্দুগুলো কোথা থেকে এসেছে? এই পানির যে বিন্দুগুলা কোথা থেকে এসেছে অবলম্বন করতে বলতেছি তোমাদের, ঠিক আছে? দেখো পানির অবস্থার পরিবর্তন, পানির কি অবস্থার পরিবর্তন। আমরা কি কখনো সকালে ঘাসের ওপর বিন্দু বিন্দু পানি জমে থাকতে দেখেছি? তুমি দেখেছো কিনা জানি না, শীতের বেলায় বা গ্রামে গেলে বা হচ্ছে তোমাদের আশেপাশে যদি ঘাস বা ছোট ছোট গাছ থাকে তাহলে দেখবে সকাল ভোরে যদি বের হও সূর্য ওঠার আগে, তাহলে দেখতে হবে ঘাসটা ভিজা বা ঘাসের উপরে বিন্দু বিন্দু পানি আছে, যদি তোমরা কখনো খেয়াল করো। আমি চেষ্টা বলবো যে যাদের আশেপাশে আছে তারা অবশ্যই খেয়াল করবে, খেয়াল করে অবশ্যই কমেন্ট করে জানাবে কারা কারা জিনিসটা দেখতে পেয়েছো। ওকে, তারপর দেখো, ওকে এখন দেখো এখানে একটা তোমাদের পরীক্ষা দিয়েছে, আর এই পরীক্ষাটা দেখো কিভাবে করবে। দুটি ক্লাসের বাইরে একটা বরফ নেই এবং বরফ নেই। ওকে ওকে, এই ভিডিওটা আমি একটা ভিডিও আপলোড দিব, এটা হচ্ছে কোনো পড়ার ভিডিও না। এখানে যে পরীক্ষাটা বলছে দেখো, গ্লাসের গায়ে পানির বিন্দু, পানির ফোঁটা কিভাবে তৈরি হয় এইটা নিয়ে একটা আমরা ডেডিকেটেড ভিডিও বানাবো, যেটা দেখার জন্য তোমাদের অনুরোধ রইল। যদি এরকম ভিডিও তোমরা দেখতে পছন্দ করো তাহলে এই ধরনের বইয়ের যেই বৈজ্ঞানিক যে পরীক্ষাগুলো আছে এগুলো নিয়ে আমরা আরো ভিডিও আপলোড দিব, এই ভিডিওর উপরে রেসপন্সের উপর ডিপেন্ড করে। সো এই টপিকটা আমি আপাতত রেখে দেই সেই ভিডিওটার জন্য, এখানে কিভাবে পরীক্ষা করতে হয়, ঠিক আছে? ওই সেদিন আমরা এটা ভালো বিস্তারিত জানবো। আপাতত আমরা এটা এই পর্যন্ত রেখে দেই ওই টপিকের জন্য, ওই ভিডিওতে আমরা এটা অ্যাড করব কিভাবে কি জমা হয়েছে কিনা। এখন চলো দেখি এই অধ্যায় কেন গায়ে পানি জমে বা কি। দেখো রাতে ঘাস, রাতে ঘাস গাছপালা ইত্যাদি ওপর যে বিন্দু বিন্দু পানি জমে তাকে কি বলা হয়? শিশির। এটা পরীক্ষা আসতে পারে, তোমাদের যেহেতু সামনে বৃত্তির পরীক্ষা আছে, তো যদি তোমরা দিয়ে থাকো বৃত্তির পরীক্ষা তাহলে এখানে এক্সট্রা প্রশ্ন আসবে, তখন বইয়ের বাইরে থেকেও প্রশ্ন আসতে পারে যে রাতে ঘাসের, দেখো রাতে ঘাস গাছপালা ইত্যাদি ওপর যে বিন্দু বিন্দু পানি জমে থাকে তাকে বলা হয় শিশির। বায়ু যখন, দেখো বায়ু যখন ঠান্ডা কোনো বস্তুর সংস্পর্শে আসে তখন বায়ুতে থাকা জলীয় বাষ্প কি হয় দেখো, জলীয় বাষ্প ঠান্ডা হয়ে পানির ফোঁটায় কি হিসেবে জমা হয়। মানে কি আমরা কি যেতে বললাম, তাহলে জলীয় বাষ্পের ভিতরে কি থাকে, জলীয় বাষ্পের ভিতরে কি বিন্দু বিন্দু পানি কণা থাকে, ঠিক আছে। পানি কণা দেখো পানি কণা হিসেবে জমা হয়, বিন্দু পানি কণা হিসেবে কি হয়, জমা হয়। এখন দেখো বাতাসে জলীয় বাষ্প ঠান্ডা হয়ে পানিতে পরিণত হয়, জলীয় বাষ্প জমা হয়ে পানিতে কি হয়, পরিণত হয়। বাষ্প থেকে তরল পদার্থ হওয়াকে দেখো কি বলেছে, বাষ্প দেখো বাতাসে জলীয় বাষ্প ঠান্ডা হয়ে পানিতে পরিণত হয়, তাই না, এটা জানলাম। বাষ্প থেকে তরলে পরিণত হওয়াকে ঘনীভূত বলে। ঘনীভূত জিনিসটা কি, বাষ্প থেকে এই যে পানিটা বললাম যে জলীয় বাষ্পের ভিতরে কি থাকে, জলীয় বাষ্পের ভিতরে পানি থাকে। এই পানিটা জলীয় বাষ্প যখন পানিতে রূপান্তর হয়, এই পানিতে রূপান্তর হওয়ার প্রক্রিয়াটাকে বলা হয় ঘনীভূত। কি বলা হয়, ঘনীভূত বলা হয়। ওকে, পানিকে যখন তাপ দেওয়া হয় তখন তা জলীয় বাষ্পে পরিণত হয়। তাপ দেওয়া বলতে কি বোঝায়, যদি আমরা নিচ দিয়ে তাপ দেই বা যদি তোমরা দেখো যে চুলায় যখন গরম পানি দিবা তখন বাতাসে ধোঁয়ার মতো উড়ে না, ওটা কি জলীয় বাষ্প, যে পানিটা বাষ্প হয়ে উপরে উঠেছে। যখন তরল থেকে যখন বাষ্পে পরিণত প্রক্রিয়া হচ্ছে বাষ্পীয় ভবন। তাহলে কি দুইটা ভবন পড়লাম, একটা হচ্ছে ঘনীভবন আর একটা হচ্ছে বাষ্পীয় ভবন। তাহলে বাষ্পীয় ভবনটা কি বললাম আমরা, বাষ্পীয় ভবন তরল বাষ্পে পরিণত হওয়া প্রক্রিয়াকে বাষ্পীয় ভবন বলে, বাষ্প থেকে তরলে পরিণত হওয়া প্রক্রিয়াকে ঘনীভবন বলে। ওকে বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো সবাই। ওকে, দেখো এখানে একটা মাকড়সার জাল, মাকড়সার জালের ভিতরে কি বিন্দু বিন্দু পানি বা শিশির জমা হয়েছে। দেখো তাপ প্রয়োগ, দেখো তাপ প্রয়োগ ও ঠান্ডা করার মাধ্যমে পানি এক অবস্থা থেকে আরেক অবস্থায় যেতে পারে। ধরো যেরকম আমরা যখন নর্মাল পানি ফ্রিজে রাখি ওটা কি বরফে পরিণত হয় না, আবার যখন আমরা তাপ দিই ওটা কি বাষ্পে পরিণত হয় না। এটা বলছে যে তাপ প্রয়োগ ও ঠান্ডা করার মাধ্যমে আমরা কি করতে পারি, পানির যে অবস্থা আছে সেটা কি করতে পারি, পরিবর্তন করতে পারছি। কি করতে পারছি, পরিবর্তন করা হয়। দেখো বরফ তাপ দিলে তা পানিতে পরিণত হয়, পানিকে তাপ দিলে তা জলীয় বাষ্পে পরিণত, যেটা বললাম। জলীয় বাষ্পকে দেখো, জলীয় বাষ্পকে ঠান্ডা করার হলে তা ঘনীভূত হয়ে পানিতে পরিণত হয়। তা ঘনীভূত কি হতে পরিণত হয়, পানিতে পরিণত হয়। যখন দেখো, যখন পানিকে শীতল করা হয়, যখন পানি থেকে শীতল করা হয় তখন তা জমে কঠিন ও কঠিন বরফে পরিণত হয়। পানির তিনটি রূপ আছে, তোমরা আসলে জানতে পারো যে ক্লাস পড়ে তোমরা অনেক পানি কয়টা রূপ আছে, তিনটি রূপ আছে, কঠিন, তরল, বাষ্প। কঠিন, তরল, বাষ্প, এই তিনটা রূপ আছে। এখানে দেখো, যখন আমি নর্মাল পানিকে ঠান্ডা করা হয় সেটা কি হয়ে যায়? বরফে পরিণত হয়। আবার বরফকে যখন তাপ দেওয়া হয় পানিতে পরিণত হয়। আবার দেখো পানিকে যখন তাপ দেওয়া হয় সেটা বাষ্পে পরিণত হয়, বাষ্পকে যখন ঠান্ডা করা হয় সেটা পানিতে পরিণত হয়। ওকে, চলো আমরা তারপর দেখি পানি চক্র কি। কিছুক্ষণ আগে আমি পড়েছিলাম আমরা পানি চক্র কি, কিন্তু সেই পানি চক্রের মধ্যে কি পানির অবস্থা, পানি কি হচ্ছে অবস্থা পরিবর্তন পড়েছিলাম, কিন্তু এখন আমরা মেইন কথাই বলবো পানির চক্রটা কি। এখন <clears throat> দেখো পানি জমে থাকা পানি কোথায় যায়। এখন ধরো তোমরা হচ্ছে রাস্তাঘাটে দেখবা যে রাস্তাঘাট বা ছোট ছোট ডোবা, ডোবা না ধরো হচ্ছে হালকা একদম ছোট কুয়া হয়ে গেছে, ওই পানিটাকে খেয়ে ফেলে না, তাই না? রাস্তায় ওই পানিটা কোথায় উধাও হয়ে যায়? কোথায় তো উধাও হয়ে যায়, পুড়ে যায়, শুকিয়ে যায়। শুকিয়ে কি হবে যায়, শুকিয়ে কই যায় পানিটা, তাই না? হ্যাঁ, এটাই আমরা জানবো। বৃষ্টির পর মাটিতে পানি জমে থাকা দেখা যায়, কিছুক্ষণ পর সেই পানি অদৃশ্য হয়ে যায়। পানি কি হাত পা আছে যে পানি চলে যাবে এক জায়গায়, পানি চলে যাবে পুকুরে চলে যাবে, এমন কিছু আছে না? তাহলে পানিটা যায় কোথায়, সেটা আমাদের একটা প্রশ্ন না? হ্যালো, কি বলেছে? পানি কোথায় থেকে আসে কোথায় যায়, পানি কোথা থেকে আসে কোথায় যায়। দেখো একটি পরিষ্কার প্লাস্টিক ব্যাগ এবং বরফ, একটি পরিষ্কার ব্যাগ এবং বরফ সহ পানি ভর্তি একটি এক পাত্র নেই, নিচের ছকে একটি ছক তৈরি করি। কি বলেছে? পরিষ্কার প্লাস্টিক ব্যাগে বায়ু দ্বারা পূর্ণ করে এবং মুখ বন্ধ করে রাখি। ব্যাগটি কিছুক্ষণের জন্য বরফের, দেখো বরফের পানির পাত্রে ডুবিয়ে রাখি। কিছুক্ষণ পর সরিয়ে ফেলি। ব্যাগের ভেতর কি পরিবর্তন করছে অনুমান করি। ব্যাগের ভেতরে আংশিক পর্যবেক্ষণ করলে যে ছবি সেটা ছবি আঁকি। কাগজটি নিয়ে সবার সাথে আলোচনা করি। হয়তো কি পরিবর্তন কেন করছে। ওকে, এবার নেক্সট ক্লাসে আলোচনা করব এই যে এগুলো যেগুলো হচ্ছে তোমাদের। এখন দেখো আমরা তোমাদের আজকে এই যে এখানে শেষ করবো। আমি এখানে আরেকটা ভিডিও বানাতে যাচ্ছি, কারণ এই ভিডিওটা বানানো প্রচুর বড় হয়ে যাচ্ছে। তো এই চ্যাপ্টারটা তোমার তিনটা ভিডিওতে কনভার্ট করতে হবে, কেন এখানে দেখো আরো দুটা টপিক আছে। সো এই টপিকটি একটু বাড়বে, আমি চেষ্টা করবো যে তোমাদের ওই ভিডিওটাও আগে দেওয়ার, তাড়াতাড়ি দেওয়ার জন্য। তো এটা হচ্ছে তোমাদের বোঝার কথা। দেখো অলরেডি ভিডিও এটা আমাদের 8 মিনিটের উপর হয়ে গেছে, বেশি বড় ভিডিও দেখতে তোমার কেউ পছন্দ হয় না। তো আমি চাচ্ছি যে ছোট ছোট ভিডিও ক্লিপ করে তোমাদের জানি অসুবিধা হয়। দেখো পরীক্ষা থেকে জেনেছি যে বায়ুতে জলীয় বাষ্প আছে। বায়ুতে কি আছে? জলীয় বাষ্প আছে। দেখো ভূপৃষ্ঠের এক ভাগ, দেখো ভূপৃষ্ঠের এক ভাগে তুমি ও তিন ভাগ পানি। দেখো ভূপৃষ্ঠের এক ভাগ ভূমি ও তিন ভাগ পানি, এবং এই পানির অনেকটাই সূর্যের তাপে বাষ্পীভূত, মানে সূর্য তাপে কি যে পানি যেমন থাকে সূর্য তাপে কি বাষ্পীভূত হয় এবং বায়ুতে মিশে যায়। মানে কি আমাদের যে পানি আছে কি বাষ্পীভূত, বাষ্পীভূত বলছে আমাদের তাপের ফলে কি বাষ্প হয়ে যায়, সেটাকে বলা হয় বাষ্পীভূত। তার মানে মনে হচ্ছে পানি তরল অবস্থা থেকে জলীয় বাষ্পে পরিণত, তরল অবস্থা থেকে জলীয় বাষ্পে পরিণত। যে প্রক্রিয়ায় পানি বিভিন্ন, দেখো যে প্রক্রিয়ায় পানি বিভিন্ন অবস্থায় পরিবর্তন হয়ে ভূপৃষ্ঠ ও বায়ুমণ্ডলে সর্বত্র ছড়িয়ে পড়ে এবং পুনরায় পুনরায় উৎসে ফিরে আসে তাকে পানি চক্র বলে। ওকে, আমি এই প্রক্রিয়া এখন বুঝা দিচ্ছি। দেখো কি বলছে, যে প্রক্রিয়া মানে যে মাধ্যমে পানি বিভিন্ন অবস্থা পরিবর্তন, মানে কি একটা অবস্থা থেকে আরেকটা অবস্থায় যায়, ভূপৃষ্ঠ হতে পারে না, মানে কি ভূপৃষ্ঠ বলতে মাটিকে বোঝানো হয়েছে, বাইরে আমাদের যেখানে থাকি বা পাড়াতে এগুলো রাস্তাঘাট এগুলো মাটিকে বোঝানো হয়েছে। ভূপৃষ্ঠ থেকে বায়ুমণ্ডল মানে কি আকাশে ছড়িয়ে পড়ে, মানে মাটিতে যে পানিগুলো আছে বাষ্পীভূত হয়ে কোথায় জায়গা আকাশে সর্বত্র ছড়িয়ে পড়ে এবং পুনরায় আবার তা ফিরে আসে। পুনরায় কিভাবে ফিরে আসে? পুরো বৃষ্টির মাধ্যমে আবার তা ফিরে আসে, তাকেই বলা হয় পানি চক্র। এই চক্রের মাধ্যমে সর্বদাই পানির অবস্থা পরিবর্তন ঘটছে। সাগর ও নদীতে পানি বাষ্পীভূত হয়ে জলীয় বাষ্পে পরিণত হয়, আর বাষ্পীভূত পানি উপরে উঠে ঠান্ডা ও ঘনীভূত হয়ে পানি বিন্দুতে পরিণত হয়। ক্ষুদ্র ক্ষুদ্র বিন্দু একত্রিত হয়ে মেঘ জমা হয়। এই মেঘ আবার দেখি, এখন বাষ্পীভূত হওয়ার মাধ্যমে কি বাষ্পীভূত কি এক গাঁটি পানি হয়ে যায়? মানে অনেক, সরি, এক গাঁটি বলতে আমি বোঝাচ্ছি এখানে, মানে আঞ্চলিক ভাষা চলে আসছে, একসাথে কি অনেক পানি বাষ্পীভূত হয়ে যায়? এক মিনিটে কি সব পানি শেষ হয়ে যায় রাস্তা? না, আস্তে আস্তে হয়। কি হয়? আস্তে আস্তে হয়, তাই না? এই আস্তে আস্তে হওয়ার জন্য একটু বিন্দু বিন্দু কণা হয়। এই বিন্দু বিন্দু কণা আকাশে যে জমা হয়, জমা হয়ে যে একত্রে হয়ে কি হয়, একত্রে হয়ে সেটা কি হয়, একত্রে হয়ে সেটা কি বলে ছড়িয়ে পড়ে। দেখো, বৃষ্টি পানি সাধারণত মাটিতে শোষিত হয়ে অথবা নিচে গড়িয়ে পড়ে। মাটিতে শোষিত পানি ভূগর্ভস্থ পানি হিসেবে জমা হয়। নদীতে গড়িয়ে পড়া পানি সমুদ্রে প্রবাহিত হয় এবং বাষ্পীভূত হয়ে আবার ফিরে আসে। ওটাই বলছি, দেখো যে একত্রিত মেঘ পানিকণা বড় হয়ে বৃষ্টিপাত হিসেবে আবার ভূপৃষ্ঠে ফিরে আসে। শীত প্রধান দেশে সেটা কিভাবে আসে? তুষার ও মেঘের থেকেই পড়ে। দেখো, বৃষ্টির পানি সাধারণত মাটিতে শোষণ হয় অথবা নদীতে গড়িয়ে পড়ে। মাটিতে শোষিত পানি কি সেটা কোথায় চলে যায়? সেটা ভূগর্ভস্থ পানি হিসেবে জমা হয়। আর নদীতে গড়িয়ে পানি সেটা সমুদ্রে প্রবাহিত হয়ে এবং বাষ্পীভূত হয়ে আবার কি বায়ুমণ্ডলে ফিরে যায়। ওকে বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো থাকবে এবং পরবর্তী ভিডিওতে আমরা বায়ু দূষণ, পানি দূষণ এবং পানি বিশুদ্ধকরণ এই দুইটা পদ্ধতি পড়ে অধ্যায়টা শেষ করব এবং দেন আমরা যাব অধ্যায় সমাধানে। সো দেখার জন্য অনুরোধ রইল। আর এই ভিডিওটা আসতে একটু দেরি হয়ে গেছে, সেই জন্য তোমাদের দুঃখিত জানাচ্ছি। তো আজ এ পর্যন্তই, ধন্যবাদ তোমাদের সবাইকে।